হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি ফুল সেলাইয়ের ভিডিও। এখানে আমি ফুলটা সেলাই করার জন্য যে সুতাটা ব্যবহার করেছি এটাকে বলে লাচ্ছি সুতা, আর যে সেলাইটা করছি এটাকে বলে ক্রস সেলাই। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাই করছি। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আপনারা কিন্তু চাইলে এই ফুলটা দিয়ে যে কোনো কিছু ডিজাইন করে নিতে পারেন, যেমন শাড়ি, কামিজ বা বেবি ড্রেস, যে কোনো কিছুতে এই ফুলটা দিয়ে ডিজাইন করে নিতে পারেন। এখানে আমি শুধু ফুলের দুটো পাপড়ি সেলাই করে দেখালাম, কেননা সম্পূর্ণ ফুল সেলাই ভিডিও দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো আশা করি সবাই বুঝতে পারছেন সেলাইয়ের প্রসেসিংটা। তো ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। ফুলের পাপড়িগুলো সেলাই করা হয়ে গেল। এবার মাঝখানটা সেলাই করে নেব। এখানে আমি বাসন্তী কালারের সুতা ব্যবহার করেছি। আমার সেলাই কিন্তু শেষের দিকে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।